হ্যালো বন্ধুরা, দেখো এত সুন্দর রেসিপিটা দেখতে হলে আমার ভিডিওটা পুরো ফলো করতে হবে। দেখো প্রথমে পালং শাকগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এরপর দেখো কড়াইয়ে জল দিয়ে একটু খাবার সোডা বা ব্লিচিং বেকিং সোডা যেটাই হোক দিয়ে একটুকু দেখো জলটা ফুটে উঠলো, তাতে দু চারটে কাজু অ্যাড করে তারপর এটা একটু নেড়ে চেড়ে দিয়ে জলটা নাড়াচাড়া হয়ে জলটা আবার ফুটে উঠলে পরে শাকগুলোকে দিয়ে দিতে হবে। ধুয়ে রাখা পালং শাক যে জল ঝরিয়ে রেখেছিল শাকগুলো দেখো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো নাড়াচাড়া একটু করে নিলে তো শাক সেদ্ধ হয়ে যাবে। তারপর তো দেওয়া আছে, এতে খাবার সোডা দেওয়া আছে, তাই জন্য আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো দেখো শাকটা একটু নাড়াচাড়া করার পর সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে দেখো কতটা জল বেরিয়ে গেছে। তো জল থেকে এটা ছেঁকে নিয়ে জল এটাকে দিতে হবে হয় ঠান্ডা জল কিংবা বরফ জলে দিলে বেশি ভালো হয়, কালারটা ফ্যাট হবে না বা কালারটা সুন্দর থাকবে। দেখো আমি বরফ জল ব্যবহার করছি, তো বরফ জলে দিচ্ছি কারণ কালারটা সুন্দর থাকবে, অথচ শাকগুলো গোটা থাকবে, গলে যাবে না, সেজন্যে বরফ জলে দিলাম। বরফ জল থেকে ঠান্ডা হয়ে গেছে। দেখো এবার এটাকে নিয়ে মিক্সার গ্রাইন্ডার করে পেস্ট করে নেবো। এর সঙ্গে দিচ্ছি দু চারটে কাঁচা লঙ্কা আর একটুকু লেবু রস দিলে কালারটা সুন্দর থাকবে, সেটার জন্য দেখো লেবু রস একটু অ্যাড করলাম আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভালোভাবে পেস্ট করে নিতে হবে। দেখো পেস্ট করা হয়ে গেছে আমার।
এটা তো জমে গেল।
তো এরপর পেস্ট করার পর দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো রসুন আর সাদা জিরে ফোড়ন দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করার পরে অল্প পরিমাণ মতো কাঁচা পেঁয়াজ কুচি করে দিতে হবে। পেঁয়াজ কুচি লম্বা লম্বা করে কুচি করে যেভাবে দেওয়া যাক, কুচিটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে।
গপা বলছে,
হুম
গপা বলছে,
তো এটা ভাজা হয়ে গেলে দেখো পেস্ট করে রাখা টমেটো, আদা, রসুন, পেঁয়াজ সবই একসঙ্গে পেস্ট করা ছিল, সেটাকে দিয়ে তা এতে একটু জিরে, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো এটাকে অ্যাড করে এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
জমে জমে বলছে।
এরপর এতে একটু কাসুন্দি মেথি দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এতে যে পেস্ট করে রাখা ছিল পালংটা, পালং শাকেরটা যে পেস্ট করা ছিল সেটা দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে।
এটা দেখো কষানো হয়ে গেছে, ফুটতে আছে। এতে পনিরটা অ্যাড করে দিলাম। এবার পনিরটা আমি ভেজে নিয়েছি, অনেকে কাঁচা ব্যবহার করতে পারো, কিন্তু আমার কাঁচাটা অত টেস্টি লাগে না, তাই আমি ভেজে নিয়েছি। যেটা করবা সেটাতেই ভালো লাগবে। তো দেখো এবার রেডি আমার পালং পনির। এটাকে এবার একটুখানি ফুটলে এটা হয়ে গেছে রেডি। লাস্ট ফিনিশিং অল্প একটু মিষ্টি অ্যাড করলে ভালো লাগে। কেউ যে যেমন খাও, কেউ মিষ্টি দিতে পারো, কেউ নাও দিতে পারো। তো যাই হোক, আমাদের বাড়ি একটু মিষ্টি পছন্দ করে, তাই হালকাভাবে একটু চিনি দিয়ে দিলাম। তো দেখো রেডি হয়ে গেছে রান্নাটা, কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর আছে, কালারটা একটু ফ্যাট হয়নি। তো দেখো আমার পালং পনির রেডি। কার কার ভালো লেগেছে রেসিপিটা, খেয়ে কে কে উপকৃত হয় সবাই একটু জানাবা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা।